হ্যালো বন্ধুরা, the show চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। স্কুলের লড়াই মানে শক্তি, ক্ষমতা আর কৃতিত্বের লড়াই, যেখানে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে হয় রাজা। কিন্তু যদি কেউ ক্ষমতার ভারসাম্য বদলে দেয়, আজ আমরা দেখব এক দুর্দান্ত ফাইট, যেখানে এক দুর্বল ছাত্র কিভাবে নিজের সাহস আর দক্ষতা দিয়ে স্কুলের শাসন বদলে ফেলে। এই সিনেমা শুরুর দিকে আমরা পরিচিত হই জিহান নামের এক অত্যন্ত দুষ্টু ছেলের সাথে, যার দুষ্টুমিতে স্কুলে শুধু ছাত্ররা নয়, শিক্ষকরা পর্যন্ত বিরক্ত হয়ে গেছে। আর এই কারণে জিহানের বোন এখন প্রিন্সিপালের অফিসেই ছিল। প্রিন্সিপাল তাকে জানায় যে জিহানের কর্মকাণ্ডের কারণে তাকে স্কুল থেকে বের করে দিতে হচ্ছে। এটা শুনে তার বোন চিন্তিত হয়ে পড়ে এবং প্রিন্সিপালকে অনুরোধ করে যে এবারের জন্য জিহানকে ক্ষমা করা হোক এবং তাকে স্কুল থেকে বের না করা হোক। কিন্তু প্রিন্সিপাল তার কোনো কথা শুনে না এবং জিহানকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। জিহান খুব খুশি ছিল, কারণ সে মনে করেছিল স্কুল থেকে তার মুক্তি মিলেছে। ঘরে ফিরে এসে এমন একটি স্কুল খোঁজা শুরু করে যেখানে কোনো নিয়মকানুন নেই। অনেক খোঁজাখুঁজি করার পর সে একটি স্কুল পায় যেখানে শুধুমাত্র তার মতো বাই এবং বেপরোয়া ছেলেমেয়েরা পড়াশোনা করত। আনন্দিত হয়ে জিহান তার নতুন স্কুলে চলে আসে, যেখানে এখন তার ভর্তি হতে হবে। সে স্কুলটিকে বাইরে থেকেই দেখছিল। স্কুলটি আগে একটি জেলখানা ছিল। তখন সে সব ভাবতেই হঠাৎ তার মাথায় একটি ফুটবল এসে লাগে। সে ঘুরে দেখে একটি গ্রুপ তার দিকে চলে আসছে। বুঝতে পারে যে এখানে এবার লড়াই করতে হবে। তো সে সবসময় লড়াই করতে প্রস্তুত ছিল, তাই সে কোনো চিন্তা না করে লড়াই করতে প্রস্তুত হতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, অন্য দলে একজন এসে ফুটবলটি নিয়ে সরি বলে। সে ভাবছিল তারা তাকে লড়াই করার জন্যই বলটি মেরেছিল, কিন্তু আসলে বলটি তাকে ভুল করে লেগেছিল। এখানে তার জানা হয় যে স্কুলে ছাত্রদের মধ্যে লড়াই করার অনুমতি নেই। লড়াইয়ের জন্য এখানে আলাদা একটি ক্লাব তৈরি করা হয়েছে, যেখানে ছাত্ররা লড়াই করতে পারে এবং শিক্ষকরা তাদের উপর বাজিও ধরেন। জিহান এখন স্কুলের ভেতরে ঢোকে এবং শিক্ষককে দেখে আনন্দিত হয়ে যায় যে এখানে ভর্তি হওয়ার জন্য দীর্ঘ কোনো প্রক্রিয়া নেই। তাকে শুধুমাত্র এটি প্রমাণ করতে হবে যে সে লড়াই করতে পারে এবং এভাবে তার স্কুলে ভর্তি হয়ে যায়। এরপর সে ক্লাস খুঁজতে থাকে এবং করিডোরে এক দুর্বল ছেলে দাঁড়িয়ে থাকতে দেখে, যার নাম ছিল চ্যাং সিং। সে তাকিয়ে ভাবছিল এই ছেলে তো খুবই দুর্বল, সে কিভাবে লড়াই করতে পারবে। এরপর সে ওই ছেলেটির থেকে তার ক্লাস সম্পর্কে জিজ্ঞাসা করে এবং ক্লাসে চলে যায়। এখানে সে দেখে সেই গ্রুপ যাদের সাথে সকালে তার দেখা হয়েছিল, তারা সবাই তার ক্লাসমেট ছিল। কিছুক্ষণ পর ক্লাস শুরু হয় এবং প্রথম গ্রুপের নেতা, যার নাম ছিল ইয়াং সিং, জিহানকে নিয়ে বেসমেন্টে চলে আসে, যেখানে ফাইটিং ক্লাব ছিল। ইয়াং সিং তাকে জানায় যে স্কুলে শুধুমাত্র এই জায়গায় লড়াই করার অনুমতি আছে, অন্য কোথাও লড়াই করা স্কুলের নিয়মের বিরুদ্ধে। ইয়াং সিং এখানে জানায় যে কোনো ছাত্র স্কুলে সকল ছাত্রদের সাথে লড়াই করে জয়ী হবে, সেই স্কুলের টপ ডগ হয়ে যাবে। যে টপ ডগ হবে সে সকল ফাইটারদের এক প্রকার নেতা। সেই স্কুলের সকল নিয়ম নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবে। এ কথা শুনে জিয়ানের বেশ ভালো লাগে এবং এখন সে ভাবতে থাকে যে সে ফাইট করবে এবং টপ ডগ হতে চাইবে। এই জন্য ইয়াং সিং তাকে জানায় যে এই কাজটা এত সোজা নয়, প্রথমে তোমাকে সকল ছাত্রদের সাথে লড়াই করতে হবে, এরপর স্কুলের তিনটি চ্যাম্পিয়নের সাথে এবং চ্যাম্পিয়নদের পরাজিত করার পর মুখোমুখি হবে নোহা, যে স্কুলের সবচেয়ে শক্তিশালী ফাইটার এবং তাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি।
এখন জিহানকে যে তিন চ্যাম্পিয়নের সাথে লড়াই করতে হবে তাদের মধ্যে একজন ছিল চ্যাংসিং, সেই ছেলে যাকে সে দুর্বল মনে করেছিল। সে প্রথমে চ্যাংসিংকে ফাইট করার জন্য চ্যালেঞ্জ করে, কিন্তু চ্যাংসিং তাকে ফাইট করতে নিষেধ করে। এর মধ্যে চ্যাংসিং এর গ্রুপ আসে। নতুন ছাত্র জিহানকে দেখে তারা বুলি করতে শুরু করে। তারা তার অর্ধেক কাপড় খুলে দেয় এবং তার নিচে পিঙ্ক কালারের কাপড় পরা দেখে পুরো গ্রুপ জিহানকে হাসি মজা করতে শুরু করে। সবাই তাকে হ্যালো কিটি বলে উপহাস করতে থাকে এবং এই কথা ধীরে ধীরে পুরো স্কুলে ছড়িয়ে পড়ে। যেটা সে টপডগ হতে চেয়েছিল, সে এখন বেচারা বুলির শিকার হয়ে যায়। এত বেজুতি হওয়ার পরেও ইয়াংসিং দেখে যে জিহানের আত্মবিশ্বাসের কোনো কমতি আসেনি। সে এখন টপডগ হতে ফাইটিং প্র্যাকটিস করছে। সে বুঝতে পারে যে জিহান খুবই সাহসী এবং এত সহজে হার মানবে না। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে এখন জিহানের ফাইটিং প্র্যাকটিসে তার সাহায্য করবে। সে তাকে চ্যানসিংয়ের ফাইটিং ক্লাবে নিয়ে যায় এবং তার ফাইটিং দেখায়। জিহান লক্ষ্য করে যে চ্যানসিং দেখতে দুর্বল হলেও তার ফাইটিং স্কিল ছিল খুবই ভালো। সে খুব সহজে দাঁড়িয়ে তার ভালো স্কিল এবং মুভসের সাহায্যে প্রতিপক্ষকে পরাজিত করে দেয়। এই ফাইটটা দেখার পর জিহান আর ধরে রাখতে পারে না এবং সে ফাইট ক্লাবে যোগ দেয়। সেখানে সে এক বা দুই সাধারণ ছাত্রদের সাথে ফাইট করে এবং তার ফাইট দেখে সবাই বুঝে যায় যে জিহানও একজন ভালো ফাইটার এবং ভবিষ্যতে অন্যান্য চ্যাম্পিয়নদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এখন যারা আগে জিহানকে হ্যালো কিটি বলে তিরস্কার করতো, তারাও এখন জিহানকে ভয় পেতে শুরু করে। ধীরে ধীরে ছাত্ররা জিহানের উপর টাকা লাগাতে শুরু করে, কারণ তার ফাইটিং দিনে দিনে আরও ভালো হয়ে যাচ্ছে। সাধারণ ছাত্রদের সাথে সে এমন কোনো ফাইট নেই যা সে হারিয়েছে এবং তার এই জয় থেকে এক শিক্ষক ক্ষতিগ্রস্ত হচ্ছিল, যিনি প্রতিদিন জিহানের সামনে শক্তিশালী ফাইটার নিয়ে আসতেন এবং জিহানের বিরুদ্ধে বাজি ধরতেন। কিন্তু যখনই জিহান জিতত, তার সমস্ত টাকা লস হয়ে যেত। এই বিষয়টি তাকে প্রচণ্ড রাগিয়ে দেয় এবং সে এখন জিহান থেকে প্রতিশোধ নেওয়ার জন্য সিদ্ধান্ত নেয় যে সে জিহানের সাথে ফাইটিংয়ে ছোট ছাত্রদের না এনে টপ ফাইট চ্যাম্পিয়নদের মধ্যে একজন চ্যাম্পিয়নের সাথে ফাইট করাবে। এরপর জিহানকে হারানোর পর ফাইনালি তার টাকা উসুল হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই ইয়াং সিং, যিনি জিহানের বন্ধু, তখন ফাইটিং স্কিডিউল দেখে তৎক্ষণাৎ এসে জিহানকে জানায় যে শিক্ষক এখানে কোনো ভুল করেছে, যাদের সাথে তোমার 16তম ফাইট হওয়া উচিত ছিল তাদের সাথে তুমি কাল ফাইট করতে যাচ্ছ। সে তাকে পরামর্শ দেয় যে তুমি তার সাথে লড়াই করো না, এতে তুমি হারতে পারো। যে সম্মান তুমি ফাইটিংয়ে অর্জন করেছো, যে ভয়ের সৃষ্টি সবার মধ্যে হয়েছে, তা সব শেষ হয়ে যাবে। কিন্তু জিহান তার কথাগুলো খুব সিরিয়াসলি নেয় না, কারণ সে নিজের উপর অনেক বিশ্বাসী ছিল। সে নিশ্চিত ছিল যে ফাইটারকে হারাতে পারবে। ফাইটিংয়ের সময় আসে এবং ফাইট শুরু হয়। প্রথমে চ্যাম্পিয়ন জিহানের থেকে খুবই শক্তিশালী ছিল। তবে এরপর জিহান তার মুভস বুঝতে চেষ্টা করে এবং দেখে যে সেই চ্যাম্পিয়ন তার শার্টের মাধ্যমে তাকে গ্রিপ করে মারছে। তাই সে নিজের শার্ট খুলে ফেলে। এর ফলে চ্যাম্পিয়নের হাত বারবার স্লিপ করতে থাকে আর সে তাকে গ্রিপ করতে পারে না। এরপর জিহান তাকে পরাজিত করে দেয়। এই ফাইটটি দেখার পর সবাই তার প্রশংসা করতে শুরু করে। এত জয়ের লাভের পর দ্বিতীয় চ্যাম্পিয়ন খেপে গিয়ে তাকে ফাইট করার জন্য চ্যালেঞ্জ করে দেয়। পরের দিন তাদের ফাইট হয়ে যায়। জিহান এই ফাইটারের সম্পর্কে আগেই শুনেছিল যে খুব বিপজ্জনক এবং পাগল, কখনো কোনো কিছুর দিকে না তাকিয়ে ফাইট করে। কিন্তু ফাইটিংয়ের সময় জিহান বিপদে পড়েছিল, কারণ জিহানের প্রতিটি আক্রমণ সে কোনো ডিফেন্স ছাড়াই সহ করে যাচ্ছিল।
এবং যখন সে ক্লান্ত হয় তখন সে ফাইটার তাকে আঘাত করতে শুরু করে। এটি ছিল তার ফাইটিং কৌশল যে যখন জিহান ক্লান্ত হয়ে যাবে তখন সে তাকে মারবে, এবং সত্যিই জিহান হারতে চলেছিল। তো ঠিক তখনই যখন চ্যাম্পিয়ন জিহানকে আঘাত করতে থাকে তখন জিহান কঠোর সাহস দেখিয়ে নিজেকে সামলে নেয় এবং প্রতিরোধ করতে শুরু করে। সময় তার হাতে থাকা কিচেন দূরে পড়ে যায়, যা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে কিচেনের দিকে মনোযোগ দেয় এবং এর সুযোগ নিয়ে জিহান চ্যাম্পিয়নকে আক্রমণ করে, তাকে রিং থেকে বের করে দেয় এবং জয়ী হয়ে যায়। সবাই জিহানকে স্যালুট করতে শুরু করে। চারপাশে হইচই শুরু হয়ে যায় এবং জিহানকে চ্যাম্পিয়ন হিসেবে মানা হতে থাকে। ঠিক তখনই নোহা নামক চ্যাম্পিয়ন প্রবেশ করে, যার সম্পর্কে ইয়াংসিং আগেই জিহানকে জানিয়েছিল। সে ছিল স্কুলের টপ চ্যাম্পিয়ন। কিছুদিন ধরে সে স্কুলে আসছিল না। সবাই মনে করেছিল কোনো ভয়ঙ্কর ফাইটের কারণে হয়তো সে আহত হয়ে স্কুলে আসছে না। ডিনহো এখন জিহানের সাথে লড়াই করতে চায়। তখন ওই চ্যানসিং চ্যাম্পিয়ন তাকে বোঝাতে চায় যে তুমি এমন কিছু করো না, অন্যদের লড়াইয়ে না জড়াও, ফাইটও হতে চলেছে। এবং ড্যানও চাইছিল এই ফাইটটি জিততে। সবাই এই ফাইটটি দেখার জন্য উত্তেজিত ছিল। যখন এই ফাইট শুরু হলো সবাই ভাবছিল চ্যানসিং জিতবে, কিন্তু ডিনহো মাত্র কয়েক মিনিটেই চ্যানসিংকে হারিয়ে দেয়। এতে সে প্রমাণ করে যে সেই সবচেয়ে শক্তিশালী। সে আবার স্কুলের লিডার হয়ে যায়, যার ফলে আরও বেশি স্টুডেন্ট তার গ্রুপে যোগ দিতে থাকে। এমনকি জিহানের সবচেয়ে ভালো বন্ধু ইয়ানসিং ও ডেন গ্রুপে চলে যায়। ডিনহোর গ্রুপে থাকার কারণে ইয়ানসিং জানতে পারে যে ডিনহো জিহানের সঙ্গে লড়াই করার পরিকল্পনা করছে, যা সত্যি খুব বিপজ্জনক ছিল। ইয়ানসিং এখনও জিহানকে বন্ধু মনে করত, তাই সে জিহানের কাছে গিয়ে সতর্ক করে এবং পরামর্শ দেয় যে ডিনহো তাকে মারার আগে স্কুল ছেড়ে চলে যাওয়া উচিত। তারা বাথরুমে দাঁড়িয়ে কথা বলছিল, আর তখনই ডিনহো সেখানে এসে দেখে যে ইয়ানসিং তাকে ধোকা দিচ্ছে। জিহান এবং ইয়ানসিং লুকিয়ে পড়ে, কিন্তু ডিনহো খুব রেগে যায় এবং তার গ্রুপের লোকদের বলে যে যেভাবে হোক তাকে খুঁজে বের করতে। অবশেষে তারা ইয়ানসিংকে ধরে ফেলে এবং খুব মারধর করে। যখন জিহান এটা জানতে পারে তখন সে দৌড়ে তার কাছে যায়। ইয়ানসিংয়ের এত খারাপ অবস্থা দেখে জিহান দুঃখ পায়, তার জন্য ডিনহো ইয়ানসিংকে এত মারধর করেছিল। ঠিক তখনই ডিনহো এসে জিহানকে পরবর্তী ফাইটের জন্য চ্যালেঞ্জ জানিয়ে চলে যায়। দুঃখে জিহান বাসায় ফিরে দেখে তার বোনও মন খারাপ করে বসে আছে। অনেকদিন সে তার বোনের সঙ্গে দেখা করেনি, যদিও সে জানতো তার বোনের এই দুনিয়ায় সে ছাড়া আর কেউ নেই। তখন সে তার বোনের সঙ্গে কথা বলে, আর তার বোন তাকে জানায় যে সে চায় জিহান সুখী ও সফল হোক। জিহান সিদ্ধান্ত নেয় যে সে একজন বড় ফাইটার হবে। ফাইটার হওয়ার প্রথম ধাপ হিসেবে সে ডিনহোর চ্যালেঞ্জ গ্রহণ করে। ফাইটিং ক্লাবে গিয়ে ডিনহো পরিকল্পনা বদলে দেয় এবং বলে, আমার সঙ্গে লড়াই করার আগে তোমাকে আমার বন্ধুদের সঙ্গে লড়াই করতে হবে। জিহান রাজি হয়ে যায়, কিন্তু হঠাৎ ডিনহোর লোকেরা একসঙ্গে তার উপর হামলা করে। তারা এত বেশি সংখ্যায় ছিল যে একা জিহান কখনোই জিততে পারত না। সে ক্লান্ত হয়ে পড়ে যায়। তখনই চ্যানসিং এবং আরও তিনজন চ্যাম্পিয়ন এসে জিহানকে সাহায্য করে, কারণ তারা সবাই ডিনহোর শাসনে বিরক্ত হয়ে গিয়েছিল। চ্যাম্পিয়নরা ডিনহোর দলের সঙ্গে লড়াই করতে থাকে, আর ডিনহো ও জিহানের মধ্যে ভয়ঙ্কর ফাইট শুরু হয়। ফাইট এত চমৎকার ছিল যে কেউই হার মানতে চাইছিল না। অবশেষে জিহান সুযোগের অপেক্ষায় পিছন থেকে এসে ডিনহোকে আক্রমণ শুরু করে। জিহান এমন এক ঘুষি মারে যে ডিনহো নিচে পড়ে যায়। এভাবেই জিহান অবশেষে এই ফাইট জিতে যায়। টপ ডগ ডিনহোকে হারানোর পর সবাই জিহানকে নতুন টপ ডগ হিসেবে মেনে নেয়।
তাকে তাদের নেতা বানিয়ে ফেলে। জিহান স্কুলের জন্য নতুন নিয়ম তৈরি করে এবং সব ছাত্রকে আন্ডারগ্রাউন্ড ফাইটিং করার অনুমতি দেয়। এভাবে এই গল্প শেষ হয়। অবশেষে শক্তির নতুন লড়াইয়ের নতুন এক অধ্যায় শুরু হয়। জিহান শুধু টপ ডগ হয়ে ওঠেনি, সে নতুন নিয়মও তৈরি করেছে, যা স্কুলের ইতিহাসে বদলের প্রতীক হয়ে থাকবে। কিন্তু কি সত্যি এই নতুন নিয়ম সবাই মেনে নেবে, নাকি আবার নতুন কোনো চ্যালেঞ্জ আসবে? সেটাই সময়ের হাতে ছেড়ে দিতে হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।